সভাকক্ষ না থাকায় নানান অনুষ্ঠানের আয়োজনের সমস্যায় পড়তে হচ্ছিল স্কুল কর্তৃপক্ষকে। সেই সমস্যা সমাধানে সহযোগিতার হাত বাড়িয়ে দিল প্রাক্তনীরা। প্রাক্তন ছাত্রীদের উদ্যোগে ইসলামপুর গার্লস হাই স্কুলে নির্মিত হয়েছে সভাকক্ষ। সোমবার নবনির্মিত সেই সভাকক্ষ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভা চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল, প্রধান শিক্ষিকা জগদ্ধাত্রী সরকার সহ অন্যান্যরা। উল্লেখ্য, স্কুলে বিভিন্ন সময়ে নানান সমস্যা সমাধানে কার্যকরী ভূমিকা নিয়ে থাকে প্রাক্তনীরা। এই সভাকক্ষ নির্মাণে তাদের আর্থিক সহায়তা একত্রিত করে স্কুলের একটি ঘরকে সভাকক্ষে রূপান্তরিত করা হয়েছে। প্রাক্তনীদের এই উদ্যোগে আপ্লুত স্কুল কর্তৃপক্ষ।
ইসলামপুর গার্লস হাই স্কুলে আজকে উদয়ন মঞ্চ তারই দ্বার উদ্ঘাটন হলো। সবার উপস্থিতিতেই উদয়ন মঞ্চের আজকে উদ্বোধন হলো। দুটো রুমকে পার্টিশনটা ভেঙে দিয়ে একটা সামনের দিকে একটা মঞ্চ করা হয়েছে। স্কুলে, গার্লস স্কুলে, সব স্কুলেই অনুষ্ঠান মাঝে মাঝে হয়, সেই অনুষ্ঠানগুলো এখানে সহজেই এখানে করা যাবে, কেননা একটা হলের মতো দরকার। তো এটা একটা কনফারেন্স, সামনের দিকে স্টেজও করা হয়েছে। টিআইসি ম্যাডাম বললেন যে 60 ইয়ার্স যখন প্রোগ্রামটা হয়েছিল তখন প্রাক্তনীরা কিছুটা আর্থিক সহযোগী করেছিলেন, সেই টাকা দিয়ে এই মঞ্চটা হয়েছে। খুব সুন্দর মঞ্চ হয়েছে। ছোটোখাটো প্রোগ্রামে আমরাও আসি সবসময়। মঞ্চ একটা থাকলে এমনি উঁচু একটা জায়গা হয়ে গেল, তাহলে প্রোগ্রাম করতে খুব সুবিধা হয়। তার জন্য আমি টিআইসি ম্যাডামকে এবং আমাদের ম্যানেজিং কমিটির সভাপতিকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এই মঞ্চটা।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।